সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসাধারী, ওয়ার্ক পারমিট, রেজিডেন্সি, এমপ্লয়মেন্ট ভিসাধারীরা যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে তারা ভিসাটি নবায়ন বা রিনিউ করতে পারবেন। আপনারা যারা প্রতিনিয়ত কমেন্ট করে জানান যে আমাদের যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে অবস্থান করছি, আমাদের যাদের resident visa, work permit visa, কর্মসংস্থান ভিসা, ভিজিট ভিসা, এমনকি এমপ্লয়মেন্ট ভিসা থেকে শুরু করে যে কোনো ভিসার ক্যাটাগরি যদি আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে বর্তমানে আমরা ভিসা রিনিউ করতে পারবো কিনা বা ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসায় ট্রান্সফার হতে পারবো কিনা। কারণ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশিদের জন্য সমস্ত ভিসা ইস্যু হওয়া বন্ধ রয়েছে। তাই এই মুহূর্তে আমরা ভিজিট ভিসা থেকে কাজের ভিসায় রূপান্তর হতে পারবো কিনা এবং আমাদের যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে ভিসা রিনিউ বা নবায়ন করতে পারবো কিনা, এই বিষয় সম্পর্কে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। যে সকল প্রবাসী ভাইরা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থান করছেন, আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় থাকুন, মানে রেজিডেন্সি ভিসায় বা কর্মসংস্থান ভিসায়, বা আপনারা যদি ভিজিট ভিসায় থেকে থাকেন, যদি আপনার ওয়ার্ক পারমিট ভিসা বা ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে থাকে তাহলে কিন্তু পুনরায় আপনি নবায়ন করতে পারবেন। এবং আপনারা যারা ভিজিট ভিসায় অবস্থান করছেন, যদি ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ভিজিট ভিসার মেয়াদ আপনি বাড়াতে পারবেন, অর্থাৎ নবায়ন করতে পারবেন। আর যদি ভিজিট ভিসাটি কাজের ভিসায় পরিবর্তন করতে চান সেটিও কিন্তু পারবেন। শুধুমাত্র যে সকল ভাইরা নতুন কর্মীরা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য নতুন যে কোনো ভিসার জন্য labour visa, work permit visa, visit visa, দোকানের ভিসা, ফ্যামিলি ভিসা, এক কথায় বলতে গেলে যে সকল ভিসা নিয়ে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আসা যাচ্ছে না, ওই সকল ভিসার জন্য যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার ভিসা ইস্যু করা হবে না। তাছাড়া যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা চাইলেই ভিজিট ভিসা থেকে অন্য কোনো ভিসায় ট্রান্সফার হতে পারবেন বা ভিজিট ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে ভিজিট ভিসাটি নবায়ন বা রিনিউ করে নিতে পারবেন, অথবা ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ যদি শেষ হয়ে যায় সেটিও আপনারা নবায়ন করে নিতে পারবেন। শুধুমাত্র যারা সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের বাইরে আছেন, যদি দুবাইয়ের আবুধাবিতেও থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে দুবাইতে প্রবেশ করতে পারবেন না কোনো ধরনের ভিসা নিয়ে। এজন্য যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের মধ্যে আছেন, যদি আপনাদের ভিসা ট্রান্সফার করতে চান তাহলে হতে পারবেন। এমনভাবে ওয়ার্ক পারমিট ভিসারও যদি মেয়াদ শেষ হয়ে যায় তাহলে আপনার ভিসাটি নবায়ন করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো দর্শক, আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন।